আমের রাজধানী হিসেবে পরিচিত চাঁপাইনবাবগঞ্জ জেলার আমের বাগানে পেঁয়াজ চাষ করে এবার নতুন সম্ভাবনা দেখছেন এলাকার কৃষকরা। আমদানি নির্ভর পেঁয়াজ চাষের নতুন এই পদ্ধতি জেলার কৃষি অর্থনীতিতে তৈরি করছে সম্ভাবনার দিগন্ত। সঠিক পরিচর্যা ও রোগবালাই নিয়ন্ত্রণের মাধ্যমে উৎপাদন আরও বাড়ানো সম্ভব হলে আমদানি নির্ভরতা কমবে বলে মনে করছে কৃষি বিভাগ। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আতিক ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমের জন্য জগৎ জোড়া খ্যাতি রয়েছে দেশের উত্তরের জেলা চাঁপাইনবাবগঞ্জের। তবে আম উৎপাদনে অধিক পরিচিত হলেও কৃষি বান্ধব এই অঞ্চলের মাটি। এরই ধারাবাহিকতায় আমের বাগানে এবার পেঁয়াজ চাষ করে কৃষির নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে জেলার কৃষকরা। জেলার শিবগঞ্জ উপজেলার পিঠালিতলা বিল এলাকায় সারা বছর পেঁয়াজ উৎপাদনের সম্ভাবনাকে কাজে লাগাতে আম গাছের নিচেই করা হয়েছে পেঁয়াজের আবাদ। চলতি মৌসুমে মুড়িকাটা জাতের পেঁয়াজের চাষ শুরু করে ভালো ফলন পেয়েছেন স্থানীয় কৃষক রাজন আলী।
কৃষি অফিসারের পরামর্শ নিই। পরামর্শ অনুযায়ী আমাকে পেঁয়াজ বপন করার নির্দেশ দেন এবং সে অনুযায়ী আমি এই যে আমার যে জমিতে পেঁয়াজটা দিয়েছেন, এই পেঁয়াজটা আমি তৈরি করেছি।
আমাদের কথা হচ্ছে 1 ইঞ্চি জমিও যেন ফাঁকা না থাকে, তারই আঙ্গিকে কিন্তু কৃষকদের আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।
রাজন আলীর এই পদ্ধতির পেঁয়াজ চাষ ইতোমধ্যে দৃষ্টি কাড়তে শুরু করেছে স্থানীয়দের। প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে কৃষক, উদ্যোক্তা ও আগ্রহী মানুষ দেখতে আসছেন বাগানটি। অনেকের মধ্যেই সৃষ্টি হয়েছে নতুন এই পদ্ধতিতে পেঁয়াজ চাষের আগ্রহ।
আমের বাগানে অন্য কিছু হতো না, এখন ফের আমের বাগানের ভিতরে পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজ বাম্পার ফলন গো।
আমাদের আমের পাশাপাশি নতুন নতুন হাইব্রিড জাতের বিভিন্ন পেঁয়াজ, তারপর সরিষা, তারপর মুসরি, কালাই, এগুলো অনেকগুলো আমের বাগানে এই ফসলগুলো হচ্ছে।
আমের গাছের তলে পেঁয়াজ কোনোদিন আমি করতে দেখিনি, এরা কি প্রথম করতে দেখেছি।
এই পদ্ধতির পেঁয়াজ চাষে সঠিক পরিচর্যা ও রোগবালাই নিয়ন্ত্রণের মাধ্যমে উৎপাদন বাড়ানো গেলে আমদানি নির্ভরতা কমবে জানিয়ে সম্ভাবনাময় এই উদ্যোগকে সম্প্রসারিত করতে কৃষি বিভাগ কাজ করে যাচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
পেঁয়াজের জন্য যে বাইরে আমদানি নির্ভর করি, এটি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমাদের উৎপাদিত পেঁয়াজ এটি যেন আমরাই চাষ করে আমরা লাভবান হতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করতে যাচ্ছি।
আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের পেঁয়াজ এখন নতুন সম্ভাবনা। দেশের বাজারে পেঁয়াজের ঘাটতি কমাতে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা কৃষি সংশ্লিষ্টদের। Bijoy TV news desk.